নমস্কার বন্ধুরা, Manju's kitchen সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই নরম তুলতুলে স্পঞ্জি কেক বানাতে চাও, কিন্তু সেটা বানাতে পারো না। আজ আমি তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তাও আবার কোনো ইলেকট্রিক বিটার বা কোনো হ্যান্ড উইক্স ছাড়া। তাহলে ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। তো সবার প্রথমে আমি দুটো ডিম নিয়েছি, ডিমটাকে আমি ফাটিয়ে বের করে নিচ্ছি। আর অনেকেই কিন্তু ডিমের কুসুমটাকে আলাদা করে নেয়, সেক্ষেত্রে ডিমের কুসুম যদি আপনারা আলাদা করতে না পারেন সেক্ষেত্রেও কিন্তু ডিমের কুসুম শুদ্ধ একই সাথে ফেটিয়ে নিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। এবার এটাকে আমি মিনিট একের মতো খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডালের কাঁটা দিয়ে ঘুটে নিচ্ছি, এইভাবে করে ঘুটে নিলাম। এবার আমি মিষ্টির জন্য এক কাপ চিনি নিয়ে নিয়েছি। এবার চিনিটাকে হাফ করে আমি ডিমের মধ্যে দিয়ে নিলাম। আপনারা চাইলে চিনিটাকে কিন্তু গুঁড়ো করে দিতে পারেন। এবার হাফ করে দিয়ে আরও ভালো করে ডালের কাঁটা দিয়ে আমি ভালো করে কাটা দিয়ে নেব। এটা একটু সময় নিয়ে কিন্তু করতে হবে আমাদেরকে, তো দু তিন মিনিটের মতো আরও ভালো করে ফেটিয়ে নেব। তো সেক্ষেত্রে কি হবে, চিনিটাও কিন্তু আমাদের ভালো মতো মেল্ট হয়ে যাবে ডিমের সাথে, আর এটাও ডিমটাও কিন্তু খুব ভালো করে ফেটানো হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, তো দু তিন মিনিটের মতো কিন্তু আমি সময় নিয়ে এভাবে করে ফেটিয়ে নিলাম। এবার আমি আর বাকি চিনিটুকুও দিয়ে দেব। যদি আপনারা চিনিটাকে গুঁড়ো করতে না চান সেক্ষেত্রে এইভাবে করে কিন্তু চিনিটাকে মেল্ট করে নিতে পারেন। আবারও দু তিন মিনিট আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ডিমের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, ডিমটা কিন্তু একদম ওপর থেকে ফ্লপি হয়ে গেছে। চিনি আর ডিমের কুসুম আর ডিম সহ কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি একটা বাটিতে চামিচ দিয়ে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নেব। তো চামিচ দিয়েই মেপে নিচ্ছি, একটা বড় সাইজের চামিচ নিয়ে নিয়েছি, টেবিল চামিচ, সেটা দিয়ে এই বাটিটা দিয়ে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আমি যেই কাপ দিয়ে চিনি দিলাম সেই কাপ ভর্তি করে কিন্তু এই বাটির মাপটা আর চায়ের কাপের মাপটা কিন্তু একই হবে। তো এভাবে করে এবার আমি ময়দাটুকু মিশিয়ে নেব। এক চামচ করে দিয়ে নিলাম, আর একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে কিন্তু এভাবে করে আমি ময়দাটুকু মিশিয়ে নিচ্ছি। তো একই ডাইরেকশনে কিন্তু আমাদেরকে এভাবে করে একটু একটু করে দেব, এক চামচ করে দেব, আর এভাবে করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, একবারে কিন্তু ঢেলে দেবেন না, সেক্ষেত্রে দলা পেকে যাবে আর এটা কিন্তু মিশতে ভালো হবে না, আর বেটারটাও কিন্তু খুব ভালোভাবে বানানো যাবে না, সেক্ষেত্রে কেকটা কিন্তু খুব ভালো হবে না। আমি যেভাবে মিশাচ্ছি ঠিক সেইভাবে আপনারা মিলিয়ে নেবেন।
আর এই কেকের বেটারটা বানাতে হলে একটু সময় নিয়ে কিন্তু আমাদেরকে বানাতে হবে। তো এভাবে করে আমি সবটুকু একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো লাস্ট টাইম আমার যেটুকু ছিল সেটুকু কিন্তু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তো খুব ভালো করে মেশানো হয়ে গেল আমার, দেখতেই পাচ্ছেন। এবার আমি দু চামচের মতো তেল নিয়ে নিচ্ছি। একই চামচ দিয়ে কিন্তু আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। দু চামচের মতো সাদা তেল নিয়ে নিলাম। আর জাল করা দুধ, নর্মাল টেম্পারেচারে থাকা দুধটাকে আমি নিয়ে নিলাম। এই ডাবু হাতা দিয়ে এক হাতার একটু কম রেখে আমি দুধটাকে দিয়ে নিলাম। এবার খুব ভালো করে সবটুকু উপকরণ মিলিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে বেটারের মধ্যে কিন্তু আমি নুনটা দিয়েছিলাম না, সেজন্য স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার আমি বেকিং পাউডার নিয়েছি, আমি চা চামচ দিয়ে তিন ভাগ করে এক ভাগ দিয়ে নিলাম। এবার সবটুকু উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো মতো মেল্ট করে তারপর কিন্তু আমাদেরকে বেটারের মধ্যে ঢেলে নিতে হবে। এবার এটুকু কিন্তু খুব ভালো করে আমাদেরকে একই ডাইরেকশনে মিলিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু লিকুইড দুধটা যে নেবে একটু মাপ করে নেবে, তা না হলে কিন্তু যদি বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে বেটারটা ঠিকঠাক না হলে কেকটাও কিন্তু ভালো হবে না। এবার আমি ভ্যানিলা এসেন্স একটু দিয়ে নিলাম, আট দশ ফোঁটার মতো দিয়ে নিলাম। এটা ফ্লেভারে খুব ভালো আসবে। এবার খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এবার আমি এক টুকরো লেবু স্লাইস করে নিয়েছি, সেটাকে একটু রস করে দিয়ে নেব। তো বন্ধুরা, এখানে এক চামচের মতো লেবু রস হবে। তোমরা যদি চাও এখানে লেবুর বদলে কিন্তু ভিনিগার দিয়ে নিতে পারো। তারপর আমি আরেকটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এবার একটা কেক মোল্ড আমি রেডি করে নেব। একটা কাগজ কেটে নিচের দিকে বসিয়ে নিয়েছি, ওপরে একটু সাদা তেল দিয়ে তারপর ভালো করে লাগিয়ে নিলাম। এবার উপর থেকে বেটাটুকু ঢেলে নিচ্ছি। মাঝখান থেকে কিন্তু বেটাটুকু আমাদেরকে ঢেলে নিতে হবে, যাতে করে উপর থেকে কোনো বায়ু ভেতরে ঢুকে না যায়। তো যদিও বায়ু কোনো ঢুকে যায়, সেক্ষেত্রে আমি একটা কাঠি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তো ভেতরে যতটুকু বাবলস ক্রিয়েট করবে সেটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। একটু ভালো করে ঠেসে নিচ্ছি, তাহলে কিন্তু বেটারটা খুব ভালোভাবে বসে যাবে। এবার একটু চেরি ফল কেটে নিয়েছি টুকরো করে, সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা, এই চেরি ফলটা কিন্তু তলের দিকে নেমে যাবে। তোমরা চাইলে একটু কেকটাকে বেক করে নিয়ে মধ্যেখানে কিন্তু তারপর দিতে পারো। এবার ফ্রি হিট করে নিয়েছি কড়াটাকে, নুন দিয়ে স্ট্যান্ড বসিয়ে নিলাম, তারপর কেক মোলটা বসিয়ে দিলাম। এবার দুটো ঢাকনার সাহায্যে আমি একটু ঢেকে দেব। তারপর তিন থেকে চার মিনিট একটু মিডিয়াম আঁচে রেখে গ্যাসের ফ্লেমটাকে তারপর লো ফ্লেমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি বেক করে নেব।
তো এবার দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার কেকটা কিন্তু প্রায় হয়েই গেছে। এবার একটু কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। তো কাঠিটার মধ্যে কিন্তু আমার একটুকু লাগেনি, তো সেক্ষেত্রে বুঝে নিলাম এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আবারও ঢেকে রেখে দিলাম। তারপর দশ মিনিট পর আমি কেকটাকে নামিয়ে নিলাম। এবার কেকটাকে আমি খুলে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমি বানিয়ে নিলাম। এবার আমি কেকটাকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভেতরটা কতটা নরম হয়েছে। এবার কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে। এবার আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আর খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা। এভাবে বানিয়ে খেয়ে দেখুন। আমি যেভাবে বানালাম ঠিক এইভাবেই আপনারা বানান আর খেয়ে দেখুন, আর একটু কমেন্টে জানিয়ে দিন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকবেন। তো আমরা ইলেকট্রিক বিটার ছাড়া বা হ্যান্ড উইক্স ছাড়াও কিন্তু খুব ভালো করে বানিয়ে নিতে পারি কেক, স্পঞ্জি কেক। তো আশা করি আমার ভিডিওটি খুবই ভালো লেগেছে। তো পুরো ভিডিওটি দেখে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Manju's kitchen. ধন্যবাদ।